আসসালামু আলাইকুম viewers, welcome to my channel Peony Fashion. Viewers, আজকে খুব সুন্দর সুন্দর কিছু বেবি ড্রেস কালেকশন দেখাবো আপনাদেরকে। তো চলুন আমরা দেখে নেই। তো প্রথমেই দেখতে পাচ্ছেন বাসন্তী কালার এবং বেবি পিঙ্ক কালারের মধ্যে দুইটা কুশিকাটার নেক দিয়ে করা গুজরাটি কাজের খুব সুন্দর বেবি ড্রেস। এবং ড্রেসের নিচের দিকে দেখুন কুশিকাটা দিয়েই আমরা লেস তৈরি করে দিয়েছি এবং এই লেসটা কিন্তু সম্পূর্ণ হাতে তৈরি করা। আর কাজের ফিনিশিংটা দেখুন মাশাআল্লাহ, যারা ড্রেসগুলো নিয়েছেন তারা অবশ্যই রিভিউ দিয়েছে আমাদেরকে। আর আপনারাও ছবিতেই দেখতে পাচ্ছেন, ভিডিওতে দেখতে পাচ্ছেন নিশ্চয়ই কাজের ফিনিশিংগুলো। তো ভিউয়ার্স, এটা ছিল ফিরোজা কালারের মধ্যে একটি ড্রেস। এটা কিন্তু আকাশি কালার না, এটা ফিরোজা একটা কালার। ভিউয়ার্স, এই ড্রেসটিও কিন্তু অনেক সুন্দর হয়েছে মাশাআল্লাহ। এটাও কাস্টমারের পছন্দের একটি ড্রেস ছিল। তো এখন যেটা দেখাচ্ছি ভাইরাল কালো একটি ড্রেস, এটাও কিন্তু আমার অনেক ভালো লেগেছে, মাল্টি কালার ফুল দিয়ে করা হয়েছে। ধন্যবাদ।